আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও চলে আসছি ওমর ফারুক ভাইয়ের লফটে। মাশাআল্লাহ আজকে কিন্তু অনেক ধরনের কবুতরের কালেকশন আছে। লোকেশনটা হচ্ছে বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর অশেষ রহমতে ইনশাআল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ মোটামুটি ভালো মানের কোয়ালিটি ফুলের কবুতর কালেকশন আছে, বরাবরই যা থাকে।
আমি সবসময় কোয়ালিটি ফুল কবুতর কালেকশন করি, আর আমার কবুতর মানে সবার থেকে মানে একটু মানে আলাদা, আমার কালেকশন হলো অন্যরকম।
জি আলাদা।
কারণ আমি ওই হাটে বাজার থেকে কালেকশন করলেও আমার পছন্দ না হলে আমি কবুতর কালেকশন করি না। অনেকে কমেন্টে কয় আমি নাকি উল্টা পাল্টা, হ্যাঁ মানে কবুতর মানে কিছু কবুতর আছে, চয়েস কবুতর আছে, যার যেটা পছন্দ হইব সরাসরি আমার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
জি এটা অবশ্যই।
এজন্য ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আর আমার ঠিকানা Baipail Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number 01957502192।
জি
আমার একটাই নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ ইনশাল্লাহ সব এটার ভিতরে আছে। ইনশাল্লাহ কেউ বাজে কমেন্ট করবেন না, ভালো লাগলে কবুতর নেবেন, ভালো না লাগলে অন্য জায়গা থেকে নেবেন, আমার কোনো মনে করেন আপত্তি নেই। যার যেটা পছন্দ হবে নেবেন ভাই, কিন্তু উল্টা পাল্টা কমেন্ট করবেন না।
ওকে, হ্যাঁ
আর ইনশাল্লাহ ভালো থাকবেন।
ওকে ঠিক আছে। আসলে ভাইয়া ঠিকই কথা বলছে, যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিবেন। মাশাল্লাহ অসাধারণ এক জোড়া কবুতর, দেখার মতো একদম ফুল ফ্রেশ কবুতর মাশাল্লাহ। ভাই খাঁচায় দেন।
এই যে হলো আপনার মেল
এটা মেল না? ওকে ঠিক আছে, এটা হচ্ছে মেল আর হাতেরটা হচ্ছে আপনার ফিমেল। এই যে রানিং না ভাই?
নরের, হ্যাঁ দেখেন নরের অ্যাক্টিভিটি দেখেন কি একবারে
হ্যাঁ একদম মাশাল্লাহ পুতুলের মতো সুন্দর কবুতর মাশাল্লাহ।
ভাই সুস্থ সবল কবুতর এরকম ডাকবো।
জি অবশ্যই। এটা রানিং ভাই মাশাল্লাহ।
হ্যাঁ রানিং, এটা
এটা কিন্তু আপনার রানিং পেয়ার, যাদের ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাকলেস শার্টিং কবুতর, একদম অ্যাকুরেট কবুতর। ব্ল্যাকলেসে যা থাকা উচিত এটার ভিতরে কিন্তু তাই আছে মাশাল্লাহ। দেখার মতো একদম শর্ট ঠোঁট ফুল ফ্রেশ কবুতর, ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁট মাশাল্লাহ।
কোনো কাটা ফাটা না, একবার ফ্রেশ।
হ্যাঁ একদম সেম টু সেম কালার মাশাল্লাহ।
মাশাআল্লাহ আরেকটা পেয়ার, এটাও একদম সেম পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো কোয়ালিটি ফুল কবুতর। এটাও কি রানিং না ভাই?
এটা হলো নতুন মনে করেন নিউ অ্যাডাল্ট, বুঝছেন?
ও আচ্ছা, কয় ফেদার গেছে তাহলে?
এটা হলো আপনার 9-10।
9-10 আছে না? আচ্ছা ঠিক আছে। বাম পাশেরটা মাদি, হ্যাঁ ওকে ঠিক আছে, সামনেরটা মাদি, ডান পাশেরটা হ্যাঁ হ্যাঁ পেছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা কিন্তু আপনার নর কবুতর মাশাআল্লাহ।
আপনার সামনেটা এইটা ডান পাশেটা হলো মাদি,
দুইটাই কিন্তু খুবই সুন্দর, একদম সেম টু সেম কালারের ভিতরে। পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ ভালো আছে। আর নতুন কবুতর মাশাআল্লাহ সেটা আপনারা জানেন অনেক ভালো হয়। এটাও একদম ফুল ফ্রেশ, দেখেন আপনারা গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর খুবই সুন্দর দেখার মতো। লক্ষা নাকি ভাই?
এটা ইন্ডিয়ান কাগজি ভাই।
ইন্ডিয়ান কাগজি না? হ্যাঁ সরি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কাগজি। হ্যাঁ অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ।
আগে
আর এটা হচ্ছে আপনার খাড়া ঝুটির কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন,
নরের ডাকটাকে দেখেন, ডাকটা ওটা
হ্যাঁ দেখছেন ভাইয়ের কিন্তু একটা কনফিডেন্স ছিল যে কবুতর ডাকবে।
আর ভাই ডাকের সাউন্ড একবার
হ্যাঁ মাশাআল্লাহ, ক্লিয়ার সাউন্ড। হ্যাঁ মাশাআল্লাহ।
স্ট্রং।
এই যে দেখেন কবুতরের হাইট দেখেন, এগুলো কিন্তু আপনার টানা, হ্যাঁ হ্যাঁ খাড়া ঝুটির কবুতর, টানা গলার কবুতর মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ।
এটা আপনার ইন্ডিয়ান কাগজি, এটা খাড়া ঝুটি।
আর অনেক বড় সাইজ কিন্তু কবুতরগুলো আপনারা বুঝতেই পারছেন, খুবই চমৎকার। এটা কি রানিং ভাইয়া?
হ্যাঁ এটা রানিং ভাই।
মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার রানিং একটা পেয়ার। ভালো লাগলে পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর চলে আসছে, লোটন না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, ইন্ডিয়ান লোটন কবুতর, অনেক বড় সাইজের কবুতর।
আগে নরের ডাকটা আগে শোনায় দিই কাস্টমার তো ওই যে কবুতর, অনেকে কবুতর ডাকে না কি আর, বুঝছেন?
দেখেন হাতে ব্লিডিং করবে না। হুম হুম
সুস্থ সবল কবুতর নর্মালি 100% হলে অবশ্যই ডাকবে।
হ্যাঁ অবশ্যই ডাকবে মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর, ইন্ডিয়ান লোটন কবুতর। পায়ের ফেদার কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। এটা কাটা আছে না?
কিছু সব কাটা আছে, কাটা আরো বড় বড় সাইন্সি ভালো এগুলো সব।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা রানিং না ভাই?
হ্যাঁ রানিং।
এটা রানিং, এটাও কিন্তু আপনার গোলাপি ঠোঁটের কবুতর। নর্মাদি তো আর বলার দরকার নাই, আপনারা অলরেডি বুঝেই গেছেন মাশাআল্লাহ। দেখেন হ্যাঁ, পুতুলের মতো সুন্দর অস্থির এক জোড়া বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই কিন্তু এগুলা, গোলাপ ঝুটির কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর মাশাআল্লাহ ভাই।
এই দেখেন এটা হলো আপনার নর, সাইজ দেখছেন কি বিগ সাইজ।
এটা নর না মাশাআল্লাহ। হ্যাঁ ওই যে ছাড় আর হ্যাঁ এক হাতের মতো হবে আশা করি।
এই যে এটা মারি দেন।
এটা মাদি কবুতর না? ওকে ঠিক আছে। এগুলা রানিং ভাইয়া না?
হ্যাঁ রানিং ভাই,
মাশাআল্লাহ। কবুতর দেখেন, ঝুটি দেখেন কিন্তু আপনার যেগুলার ঝুটি হ্যাঁ মাথার উপরে থাকবে সেগুলো কিন্তু আপনার বোম্বাই, যেগুলো আপনার গলার দিকে চলে আসে ওগুলো আসলে দেখা যায় আপনার ক্রসবিট ক্যাপাচিনোর, যাই হোক এগুলো কিন্তু একদম পিওর আর ফ্রেশ কবুতর।
একদম টপ কোয়ালিটি ভাই।
ভালো লাগলে এই জোড়াটা আপনারা নিতে পারেন যাদের বোম্বাই পছন্দ আর কি। এটা কি ভাই? ড্যানিশ
এটা হলো আপনার হোয়াইট বেলভেট শিল।
ভেলভেট শিল না?
জি হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ, অস্থির এক জোড়া কবুতর, একদম টকটকে লাল। আর রাত্রে ভিডিওটা হচ্ছে তো আলো আর কি কম, আলো স্বল্পতা, তারপরে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ভালো মতে।
ভাই,
ভাই গেলা দিতে দেন।
মাশাল্লাহ, হ্যাঁ খুবই চমৎকার এক জোড়া ভেলভেট সিল।
ওই যে ওইটা মাঝে, এটা নয়, বুঝছেন?
ওকে ওকে, একদম কিন্তু ফুল ফ্রেশ কবুতর মাশাল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর, নিউ অ্যাডাল্ট না?
নিউ অ্যাডাল্ট কবুতর, বুঝছেন? অবশ্যই 8 পর 9 পর চলতেছে।
ওকে ঠিক আছে, 8 পর 9 পর নর্মাদি কনফার্ম আছে না?
জি,
ওকে, ডান পাশেরটা মাদি।
হ্যাঁ, ডান পাশেরটা মাঝে, ওই যে এখন যেটা ডানে গেল ওটা হলো নর।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এগুলা কিন্তু একবারে টপ লেভেলের কবুতর, টকটকে লাল।
আপনি জুম করে দেখাচ্ছেন একবারে ফুটে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এখন কিন্তু বোঝা যাচ্ছে, হ্যাঁ জুম করে দেখাচ্ছে, এই যে দেখেন আনকমন।
ভাই এগুলো কিন্তু আনকমন, বুঝছেন? এগুলো সাদা ভেলভেট শিল বর্তমান খুবই কম।
হ্যাঁ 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 ওকে ঠিক আছে মাশাল্লাহ, নতুন কবুতর, এগুলা কিন্তু ভালো ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।